আপনি যদি সিএসসি ভিএলই হয়ে থাকেন, সিএসসি পোর্টালের মধ্যে দিয়ে কিভাবে ইএমআই বা লোন পেমেন্ট করবেন তা দেখতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন। এর জন্য আপনাকে কী করতে হবে, ডিজিটাল সেবা কানেক্টেড অংশ আপনি ঢুকে আপনি লগ ইন হয়ে নেবেন। তো আপনার ডিজিটাল সেবা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবেন। তো দেখতে পাচ্ছেন আমি লগ ইন হয়ে গিয়েছি এবং দেখিয়ে দেবো কীভাবে লোন পেমেন্ট করবেন। তো আপনি এখানে সার্চ বাটনে এসে সার্চ করতে পারবেন লোন, লোন বলে সার্চ করবেন, লোন বলে বা ইএমআই কালেকশন বলে, অথবা আপনি কি করবেন নিচেই লোন ইএমআই অংশ ক্লিক করবেন। অথবা এর আগে আপনাকে কি করতে হবে, যত টাকা লোন পেমেন্ট হবে তত টাকা আপনার ওয়ালেটে অবশ্যই থাকা চাই। তার জন্য দেখতে পাচ্ছেন আমার আইডিতে অলরেডি উনিশশো পঁয়ষট্টি টাকা এড করা আছে। তো আমি একটি পনেরোশো ষোলোশো টাকা মতো লোন ইএমআই পেমেন্ট করব। তার জন্য কি আমি লোন অংশে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেভারিট বিলস, এখানে আপনি লাভ রিয়াক্ট দিয়ে রাখতে পারেন। লোন লোন পেমেন্টে অনেক অপশান আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক লোন আপনার এই এখানে দেখতে পাচ্ছেন অনেক লোন, আপনার ফোন বা বিভিন্ন ফ্রিজ, বিভিন্ন ফিনান্স নেন, সেখান থেকে যে সমস্ত বাজাজ দেখতে পাচ্ছেন বাজাজ আছে, বাজাজ ফিনান্স আছে থেকে শুরু করে সব রকমের লোন পেমেন্ট এখানে আছে। তো এর জন্য আপনার যেটা প্রয়োজন এখান থেকে সেই ইএমআইটা পেমেন্ট করবেন। তো তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি টিভিএস হয়ে থাকে টি টিভিএস বলে সার্চ করবেন, টিভিএস বলে সার্চ করবেন, অথবা আপনার এইচডিবি থাকে, এইচডিবি থাকলে এইচডি বলে সার্চ করবেন। তো এইচডিবি অথবা থেকে যে কোনো পেমেন্টই আপনি করতে পারবেন। সো তো এখানে টিভিএস লোন হলে আরও সুবিধা হয়, এখানে আরও কমিশনের সঙ্গে পেতে পারেন। তো তার জন্য আপনি লোন পেমেন্ট অ্যান্ড ইএমআই অংশে ক্লিক করবেন, করার পর এখানে নিচে টিভিএস লোন পেমেন্ট অংশে ক্লিক করবেন। করার পর দেখতে নতুন একটা ওয়েব পেজ চলে এসেছে এবং এখান থেকে আপনি পেমেন্ট করলে আরও আপনার সবথেকে ভালো সুবিধা এখান থেকে পেতে থাকে পেতে পারে। এখানে আপনার আইডি এবং লগ ইন অটোমেটিক আগে যদি লগ ইন করা থাকে তো লগ ইন হয়ে যাবে, নতুবা আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। তারপর এখানে ইএমআই কালেকশন অংশে ক্লিক করবেন। পরবর্তী এরকম অংশ পাবেন আপনি টিভিএস বা টিভিএস ক্রেডিট সার্ভিস লিমিটেড এমন অংশে ক্লিক করবেন যদি টিভিএস লোন হয়ে থাকে, না তো আদার্স লোন হলে আগের থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তার পরবর্তীতে E M I collection yes no option আছে, আপনি ইয়েস অংশে ক্লিক করবেন। ইয়েস অংশে ক্লিক করার পর আপনার লোন এগ্রিমেন্ট নাম্বার বা আইডিটা এখানে বসিয়ে দেবেন। তো আইডি বসার পর আইডি বসানোর পর আপনি কি করবেন, এখানে প্রসেস অংশে ক্লিক করবেন, প্রসেস এই প্রসেস অংশে ক্লিক করবেন। তো প্রসেস অংশে ক্লিক করলে দেখতে পাবেন যার নামই এই বি লোন বা ইএমআই আছে তার নাম শো হবে, দেখতে পাচ্ছেন আসিমন বিবি, এবং এরা মোবাইল নাম্বার হাইড আছে এখানে। এছাড়া আদার্স ডিটেলস এখানে দেখতে পাবেন। তো এখানে লোন বা ইএমআই কত, ষোলোশো তেতাল্লিশ টাকা। তো আপনি ষোলোশো তেতাল্লিশ টাকা এখানে বসিয়ে দেবেন। ষোলোশো তেতাল্লিশ টাকা এন্ট্রি করার পর আপনি পে অংশে ক্লিক করবেন।
তার আগে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক থাকলে চেক, এখানে রিচেক অ্যান্ড এগ্রিমেন্ট নাম্বার অংশে ক্লিক করবেন। করার পর এখানে আপনার পাসওয়ার্ড চাইছে, আপনার সিএসসি পোর্টালের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড বসাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ডিসকাউন্ট আছে, ষোলোশো তেতাল্লিশ টাকা থেকে দেখতে পাচ্ছেন ষোলোশো সাতাশ পয়েন্ট থ্রি নাইন, অর্থাৎ অনেকটা ডিসকাউন্ট পাবেন এখান থেকে পেমেন্ট করলে। তো দেখতে পাচ্ছেন এবারে আমি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে ভ্যালিডেশন অংশে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন ভ্যালিডেশন কমপ্লিট হয়ে গেছে। ভ্যালিডেশন কমপ্লিটের পর আপনার ওয়ালেট পিন চাইছে, আপনার ওয়ালেট পিন যত আছে আপনি আপনার নিজের ওয়ালেট পিনটি বসিয়ে দেবেন। তো ওয়ালেট পিন বসিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে পে এই অংশে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পে পেমেন্ট সাকসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে কমপ্লিট পেমেন্ট দেখাচ্ছে। তো কমপ্লিট পেমেন্ট এখান এখানে এটা একটা স্ক্রিনশট নিয়ে বা প্রিন্ট আউট নিয়ে আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট অ্যামাউন্ট কত, ষোলোশো তেতাল্লিশ টাকা, কিন্তু ওখানে কেটেছে একটু কম। অর্থাৎ এইভাবে আপনি EMI PAYMENT করে কমিশন নিতে পারেন এবং কাস্টমারের কাছ থেকে এক্সট্রা চার্জও নিতে পারেন। তো এখান থেকে আপনি এইভাবে আপনার কাস্টমারের লোন বা EMI CSC পোর্টাল থেকে পেমেন্ট করতে পারবেন। এছাড়া আর একভাবে আপনার কাস্টমারের রিসিভ আপনি বার করতে পারেন। কিভাবে আপনি কি করবেন, এই অংশে এসে রিপোর্ট অংশে ক্লিক করবেন, করার পর লিড ডাটা অংশে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন টিভিএস, টিভিএস এর পর দেখতে পাচ্ছেন টিভিএস ইএমআই রিপোর্ট, এই অংশে ক্লিক করবেন। তাহলে পরবর্তী এমন একটি পেজ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি যে কটা পেমেন্ট করেছি টিভিএস ইএমআই, পরপর দেখতে পাচ্ছেন এক দুই তিন। তো আজকের ডেট কত, আজকে হচ্ছে বারো চার, বারো চার দু হাজার চব্বিশ, বারোই এপ্রিল দু হাজার চব্বিশ। তো বারোই এপ্রিল দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন লাস্টে তিন নম্বর পেমেন্ট। আপনি কি আপনার করতে হবে কি, এর নিচে চেক স্ট্যাটাস অংশে ক্লিক, চেক স্ট্যাটাস অংশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আজকের যে পেমেন্ট করেছি ষোলোশো তেতাল্লিশ পেইড, এই অংশটা আও প্রিন্ট আউট করতে পারেন। এবার ডিজিটাল পোর্টাল সেবা এসে আমি দেখিয়ে দেবো এখানে কত টাকা কেটেছে। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট এখানে ষোলোশো সাতাশ টাকা উনচল্লিশ পয়সা। অর্থাৎ এইভাবে আপনি আপনার কাস্টমারদের EMI PAYMENT করতে পারবেন ডিজিটাল সেবা পোর্টালের মাধ্যমে।